তা আমি ভাবছি যে পা ধোয়া A+ পাওয়া ছেলেদের পা ধোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম।
সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের পথে নিজের জান, মাল, সময়, শ্রমকে।
আমার আল্লাহর দয়া বেশি, অনেক দয়া, এত মায়া। আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। স্ক্রিনে যে ইসলামিক শর্ট ভিডিওগুলো দেখতে পেলেন, এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে এরকম ইসলামিক শর্ট ভিডিওগুলো তৈরি করতে হয়। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিও শুরুতে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে Capcut অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পর ভিডিও থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। তারপর ডান দিকে স্ক্রল করলে অ্যাসপেক্ট রেশিও বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। তারপর এখান থেকে 3:4 সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। দেন ভিডিওটাকে কাস্টমাইজ করে পারফেক্টলি বসিয়ে নেবেন। তারপর ভিডিওর লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় ডান দিকে স্ক্রল করলে অ্যাডজাস্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। দেন এখান থেকে ব্রাইটনেস সাইজটা 10% কমিয়ে নেবেন এবং কন্ট্রাস্টটা 10% বাড়িয়ে নেবেন এবং স্যাচুরেশনটা 50% মাইনাস করে দিবেন। তারপর আরেকটু ডান দিকে স্ক্রল করলে বিগনেট বলে একটি অপশন পাবেন, সেই সাইজটা আপনার পছন্দ মতো রেখে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর নিচ থেকে ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে। তারপর গ্যালারি থেকে একটি PNG frame add করে নেবেন। PNG frame add করার পর পিএনজিটাকে কাস্টমাইজ করে পারফেক্টলি বসিয়ে নেবেন। তারপর পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। দেন আবার অ্যাড ওভারলে অপশনে ট্যাপ করে গ্যালারি থেকে একটি শেডও অ্যাড করে নেবেন। আর এই ভিডিওতে যা কিছু ইউজ করা হবে সবগুলো ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব ইজিলি ডাউনলোড করে নেবেন। শেডো অ্যাড করার পর শেডোটাকে নিচের দিকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর শেডোটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। তারপর Capcut থেকে ব্যাকে চলে আসবেন। দেন Picsart অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে একটি ট্যাপ করবেন। দেন সি অল অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি PNG import করে নেবেন।
তারপর ডান দিকে স্ক্রল করলে টেক্সট বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। দেন ভিডিওর ভিতরে যে মেইন ক্যাপশনটা রয়েছে সেটা এখানে লিখবেন। ক্যাপশন লেখা হয়ে গেলে উপরে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। এখন টেক্সট কালারটাকে পরিবর্তন করার জন্য নিচ থেকে কালার অপশনে একটি ট্যাপ করবেন। দেন আপনার পছন্দ মতো একটি কালার সিলেক্ট করে টেক্সটটাকে নিচের দিকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর স্পেসিং অপশনে একটি ট্যাপ করবেন। দেন লাইন সাইজটাকে একটু মাইনাস করে নেবেন। তারপর ফন্ট অপশনে একটি ট্যাপ করবেন। দেন সি অল অপশনে ক্লিক করে মাই ফন্ট অপশনটা সিলেক্ট করবেন। তারপর আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফন্ট অ্যাড করা রয়েছে। আর আপনাদের যদি কোনো ফন্ট অ্যাড করা না থাকে তাহলে উপরে অ্যাড ফন্ট অপশনে একটি ট্যাপ করবেন। দেন আপনাদের ডাউনলোড করা ফন্টগুলো এখানে শো হবে। সেই ফন্টগুলো সিলেক্ট করে উপরে সিলেক্ট অপশনে ক্লিক করলে ফন্টগুলো Picsart অ্যাপে অ্যাড হয়ে যাবে। আমার যেহেতু অ্যাড করা রয়েছে সেই জন্য আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে এরো অপশনে ক্লিক করলে পিএনজিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর Picsart থেকে বের হয়ে ক্যাপকাটে চলে আসবেন। দেন এখান থেকে ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন। দেন অ্যাড ওভারলে, তারপর গ্যালারি থেকে পিএনজিটা অ্যাড করে নেবেন। দেন পিএনজিটাকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। তারপর পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। দেন পিএনজি লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় নিচ থেকে এই অপশনে একটি ট্যাপ করবেন। তারপর এখান থেকে ফিল্টার অপশনটা সিলেক্ট করে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। এখন ভিডিওতে মিউজিক অ্যাড করার জন্য নিচ থেকে অডিও অপশনে একটি ট্যাপ করবেন। দেন এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি মিউজিক অ্যাড করে নেবেন। মিউজিক অ্যাড করার পর নিচ থেকে ভলিউম অপশনে একটি ট্যাপ করবেন। দেন মিউজিকের ভলিউমটা একটু কমিয়ে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন।
আমার আল্লাহর দয়া বেশি, অনেক দয়া।
সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে সেভ করার জন্য উপরে এরো অপশনে একটি ট্যাপ করবেন। দেন রেজুলেশন সাইজটা 100% রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।